বাংলাদেশকে শুধু একটা একক রাষ্ট্র হিসেবে চিন্তা করলে চলবে না। বাংলাদেশের ভিতর যে যে নদীগুলো ইন্ডিয়ার ভিতর পর্যন্ত একদম হিলটে আপনার আমার হিমালয় পর্যন্ত গিয়েছে, এবং এই যে উজান এবং ভাটি, এটার যে পানির যে হিস্যা এবং পানির যে বন্টন, সেটি যদি সঠিকভাবে না হয়, তাহলে দেখেন গজলডোবায় যখন পানি বাড়লো, ইন্ডিয়ানরা খুলে দিল, তখন সেটা কি করলো, গজলডোবার বাঁধ খুলে দেওয়ার সাথে সাথে বাংলাদেশ কিন্তু প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা। তখন যদি আপনি তিস্তার বাঁধের যদি আপনি সুইচ গেট খুলে না দিতেন, তাহলে তিস্তার উজানের এলাকা কিন্তু প্লাবিত হয়ে আরও ব্যাপক ক্ষতি হতো। তখন কি করতে হলো, খুলে দিতে হলো। কাজে এইটা একটি নদীর যে শাসন এবং নদীর যে প্রাকৃতিক ফ্লো, এটিকে আন্তর্জাতিক পরিমণ্ডলে নীতিমালা অনুযায়ী উজানের দেশ এবং ভাটির দেশ সমন্বিতভাবে যদি নদীকে শাসন এবং নদীর সত্যিকার অর্থে পুনর্খনন এবং পরবর্তীতে নদীর স্রোতকে নিয়ন্ত্রণ করার সামগ্রিক চেষ্টা থাকে, তাহলেই সম্ভব। আপনি যেটির কথা বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় জনগণের উন্নতির কথা চিন্তা করে, জনগণের দুঃখ দুর্দশা লাঘবের কথা চিন্তা করে। সেই অনুযায়ী আমাদের দল ইনশাআল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী দিনে ক্ষমতাসীন হয়, অবশ্যই স্থানীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই ঘটবে। ধন্যবাদ।
আমাদের সর্বোচ্চ নেতা যেমন তারেক রহমানের নির্দেশে আমরা এই রিলিফ কার্য পরিচালনা করছি এবং আমাদের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দকে উৎসাহ যোগানোর জন্য আজকে আমাদের দুজনে এখানে আসা এবং ওনার নির্দেশ যেগুলো সেগুলো বলে দেওয়া। আমরা বিগত 16 বছরে যতবার বন্যা বা যতবার প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, বিএনপি কিন্তু পিছিয়ে থাকে নাই। বিএনপি সবসময় জনগণের কাছে গেছে, যতটুকু পারছে বিরোধী দলের দল হিসাবে মানুষের কাছে রিলিফ পৌঁছিয়ে দিয়েছে। সিলেটের বন্যা থেকে শুরু করে আজকে নোয়াখালী এখানকার বন্যা পর্যন্ত আমরা ছিলাম এবং আমাদের রাজনীতিতেই হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো এবং মানুষের পাশে সেবা করা, সেটার মধ্যে আছি আমরা। এবং আমাদের এই রিলিফ কাজ চলবে, পুনর্বাসন এবং এগ্রিকালচার যেটা ইয়ে আছে সেটা দেওয়ার পরে আমরা এটাকে সমাপ্ত করব, তাছাড়া চলবে।